এই মুহূর্তে এসআইআর নিয়ে বড় খবর, এক কোটি ছিয়াশি লক্ষ ভোটারের বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসতে চলেছে। আপনাদের প্রমাণ দেখাতে হবে যে আপনার ভারতীয় নাগরিক, তবেই আপনার ফাইনাল ভোটার লিস্টে নাম থাকবে। এছাড়া আপনাদেরকে কাগজ দেখিয়ে প্রমাণ করাতে হবে বা আপনার আত্মীয়দের কাদের নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, যাদের বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসবে তাদের প্রমাণ দেখাতে হবে আত্মীয়ের সঙ্গে আপনার কি লিঙ্ক রয়েছে, অর্থাৎ কিভাবে সে আপনার আত্মীয় হয় সেই লিঙ্ক কিন্তু আপনাকে দেখাতে হবে। যেহেতু ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে, তো ষোলোই ডিসেম্বর পর কাদের কাদের বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসতে চলেছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরোটাই দেখুন। আর ভিডিওটিকে আপনি একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন অন স্ক্রিন দেখে নেওয়া যাক। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এসআইআর নিয়ে বড় খবর, এক কোটি ছিয়াশি লক্ষ হিয়ারিং এর নোটিশ। ইতিমধ্যেই ইনুমারেশনের পর্ব শেষ হয়েছে, এখন অপেক্ষা ষোলোই ডিসেম্বরের। এদিন প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, আর তারপরে শুরু হবে শুনানির পর্ব। আর রাজ্য জুড়ে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ শুনানির ডাক পেতে চলেছে ভোটাররা। কমিশনের তরফে এমনই তথ্য মিলেছে। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্য এখন জেলায় জেলায় প্রস্তুতি তুঙ্গে। বৃহস্পতিবার ইনুমারেশন পর্ব শেষ হওয়ার পর রাজ্য জুড়ে ডিজিটাইজ হওয়ার ফর্মের চুলচেরা বিশ্লেষণে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকলেও আত্মীয়র নাম উল্লেখ করে ফর্ম পূরণ করেছেন রাজ্যের এমন ভোটারের সংখ্যা তিন কোটি তিরাশি লক্ষ ছিয়াত্তর হাজার দুশো একত্রিশ জন। আর এর মধ্যে কমিশনের সন্দেহের তালিকায় রয়েছেন মোট এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জন। কমিশনের চোখে এই সমস্ত সন্দেহজনক ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে খবর। এছাড়া নো ম্যাপেড অর্থাৎ ইউনিমারেশন ফর্মের নিচে বাঁদিকে বা ডান দিকে কোনো অংশেই পূরণ করেননি এমন ভোটারের সংখ্যা তিরিশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো আঠাশ জন। এমনিতেই এই নো ম্যাপেড ভোটারদের শুনানিতে উপস্থিত হয়ে সরকারের নির্ধারিত এগারোটি নথির একটি নথি দেখানো বাধ্যতামূলক ছিল। সেই সঙ্গে শুনানির তালিকায় যুক্ত হলো সন্দেহজনক ভোটাররা। অর্থাৎ এইসব মিলিয়ে এবার প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ ভোটারের শুনানির জন্য ডাক পেতে চলেছে বলে সূত্রের খবর। এর আগে ইউনিমারেশন পর্ব শেষের নির্দেশিকা চার ডিসেম্বরের মধ্যে জারি করেছিলেন কমিশন। তারপর সাত দিন সময়সীমা বৃদ্ধি করা হয়। পশ্চিমবঙ্গে যেহেতু চার ডিসেম্বরের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু হয়েছিল, তাই কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। আর বাড়তি সাত দিনের যে সময়সীমা পাওয়া গিয়েছে সেই সময় ডিজিটাইজ হওয়া ফর্ম পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই কাজ করছিল কমিশন। আর এই যাচাইয়ের পর সন্দেহজনক ভোটারদের একাধিক ভাগে ভাগ করেছে কমিশন। এই ভোটারদের মধ্যে রয়েছেন এক নম্বরে বাবার নামের ত্রুটি, দুই নম্বরে রয়েছেন বাবা মায়ের নাম বহু ভোটারের একই। তিন নম্বরে রয়েছে একই পিতার ছয়ের বেশি সন্তানের ভোটার এবং চার নম্বরে রয়েছে পনেরো বছরের কম বয়সে মা বাবা হয়েছেন এমন ভোটার। পাঁচ নম্বরে রয়েছেন চল্লিশ বছরের কম বয়সে ঠাকুরদা বা ঠাকুরমা হয়েছেন এমন ভোটার। এরা প্রত্যেকেই শুনানিতে ডাক পাবে। সঙ্গে যাদের নাম নো ম্যাপিং তালিকায় ঢুকে গিয়েছে তাদেরও ডাকা হবে হিয়ারিংয়ে। দু মাসের মধ্যে প্রায় দু কোটি ভোটারের শুনানি সঠিকভাবে হবে কিনা সে নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহল সংশয় প্রকাশ করেছেন। এই বিপুল সংখ্যক ভোটারের শুনানির জন্য শীঘ্রই জায়গা নির্ধারণ করতে প্রতিটি জেলাকে নির্দেশ পাঠিয়েছেন কমিশন। জানা গিয়েছে, প্রতিটি জেলায় জেলা শাসকের কার্যালয়, মহকুমা শাসকের অফিস, ব্লক বা বিডিও অফিসের পাশাপাশি অন্যান্য সরকারি অফিসেও এই শুনানির কাজ করা হবে। সেই মতো ব্যবস্থা সেরে ফেলতে নির্দেশ দিয়েছেন কমিশন। জোর তো শুরু হয়েছে ক্যামেরার নজরদারি। বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য। তবে ইতিমধ্যেই খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটারের সংখ্যা হয়েছে আটান্ন লক্ষ সতেরো হাজার আটশো একান্ন জন। এদের মধ্যে মৃত, স্থানান্তরিত ও নিখোঁজ ভোটাররা রয়েছেন। তো আপনারা বুঝতে পারলেন, প্রায় দু কোটির মতো ভোটারকে হিয়ারিং এর জন্য নোটিশ আসবে এবং এদের মধ্যে আবার অনেকেই পনেরো বছর কম বয়সে মা বাবা হয়েছেন, অনেকে আবার চল্লিশ বছর কম বয়সে দাদু দিদা হয়েছেন, অনেকের বাবার নাম ভুল, অনেকের নো ম্যাপিং দেখাচ্ছে। বিভিন্ন রকম ভোটারদের যোগ করে প্রায় দু কোটির মতো ভোটার হিয়ারিং এ ডাক পড়ছে। আর আটান্ন লক্ষের বেশি ভোটার কিন্তু খসড়া তালিকা থেকে বাদ ইতিমধ্যেই পড়ে গেছে। তো আপনারা বুঝতে পারলেন। তো আজকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে সুবিধা হবে।